ওরে বাবা, এটা কি খেলা বাবা?
Gonggi.
Gonggi. থেকে শিখছো তুমি এটা?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে এটা শিখছো? এটা কোথায় ছিল?
এখানে।
squid_game থেকে?
না, ছিল না।
তুমি কি জানো এটা যে গ্রামের খেলা ছিল আগে এক সময়?
হ্যাঁ।
হ্যাঁ, গ্রামের ছেলেমেয়েরা আগে এভাবে খেলতো। নানুকে জিজ্ঞেস করো, নানুও খেলতো। ওরে বাবা রে, তোমাকে আমি গ্রামেই পাঠাই দিই।
কেন দেখো আমি পারি, দাঁড়াও।
বাবা,
এই দেখো।
মানে কোরিয়ান ড্রামাতে এখন এগুলো দেখায় না? হুম,
গ্রামে দেখি না।
বাবা, অনেক হার্ড ওয়ার্কিং চলছে।
চলে যেখানে দেখাই পারবো। দাঁড়াও।
বাবা, বাহ বাবা, কত চেষ্টা। আরিয়ান কি পারবে?
ইয়েস।
বাহ বাবা, পেরেছে। Excellent, good job. আর পড়াশোনাটাও করতে হবে। কি খেলার নাম বললো এটা? Gonggi. আচ্ছা,
অনেক আছে ওটা।
আরো আছে। হ্যাঁ, এটা কেমনে করে দেখাও তো। এটা তো পারো না তুমি। পারে না।
পারি দেখো।
পারো? ও, it's cheating. এই সব কটা গেমে কিন্তু তাকে গ্রামে খেলতো, তুমি জানো?
আর এটাও আছে।
হ্যাঁ, এটা আচ্ছা, দেখি তো।
বল দিয়ে করবো নাকি গেলা?
হ্যাঁ, ওইটা দিয়ে বল দিয়ে করো। হুম।
দাঁড়াও।
আহ, লুজার। আমি করবো, আমি একটু ট্রাই করি।
ওকে।
ওকে, একটু কাছে আনো, এটা তো মানে ঠিকঠাক। হ্যাঁ, এই জায়গায় রাখো। না না, আর একটু দূরে রাখো। হ্যাঁ, ওকে। ও,
আমি
কেন লাস্ট ইয়ার আমি উইন হয়েছিলাম না? ওই যে আমাদের ওইদিকে কম্পিটিশন হলো। হ্যাঁ, Can I try again? Okay. Oh!
হ্যাঁ, বলটা আমার বলগুলো নিউবিস। এগুলো হচ্ছে নিউবিস না।
Oh. আবার খেলো তো একটু Gonggi, দেখি তো কেমনে খেলো।
Gonggi.
তুমি করতে পারো।
হুম।
এই যে এরকম করে, এই যে একটা উপরে।
ওরে বাবা, তারপর দাও আবার এক হাতে, মাশাল্লাহ। Gonggi.